এবার জামালপুরের মাদারগঞ্জে চকলেটের লোভ দেখিয়ে 4 বছরের শিশুকে ধর্ষণের অভিযোগ পাওয়া গেছে তন্ময় নামে এক সপ্তম শ্রেণীর ছাত্রের বিরুদ্ধে। সোমবার 10ই মার্চ বিকেল 4টার দিকে এ ঘটনা ঘটে। অভিযুক্ত তন্ময় জোরখালি ইউনিয়নের পশ্চিম চরপরতা বাবু এলাকার রবিউল মণ্ডলের ছেলে ও স্থানীয় একটি বিদ্যালয়ের সপ্তম শ্রেণীর শিক্ষার্থী। ভুক্তভোগী শিশুর পরিবার সূত্রে জানা গেছে, অভিযুক্ত তন্ময় তাদের প্রতিবেশী। আজ বিকেল 4টার দিকে অভিযুক্ত তন্ময় ওই শিশুকে চকলেট খাওয়ার লোভ দেখিয়ে নিজ ঘরে ডেকে নেয়। পরে বক্সে গান বাজিয়ে তার কাপড়-চোপড় খুলে ধর্ষণ করে। এদিকে ভুক্তভোগী শিশু 3 বছর বয়সী খেলার সাথী ছোট ভাই বোনকে বাড়িতে না পেয়ে তার মাকে জানালে তার মা খোঁজ করতে অভিযুক্ত তন্ময়ের বাড়িতে গিয়ে তার মেয়েকে দেখতে পান। এ সময় শিশুটি তার মাকে পেয়ে কান্নাকাটি শুরু করেন। পরে তার মা জিজ্ঞাসা করলে সব ঘটনা তাকে খুলে বলে। এ সময় অভিযুক্ত তন্ময় পালিয়ে যায়। এ ঘটনার অভিযুক্তের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করেছেন শিশুটির পরিবার ও এলাকাবাসী। মাদারগঞ্জ মডেল থানার ওসি হাসান আল মামুন কালবেলাকে বলেন, এ ঘটনায় ভিকটিম শিশুর পরিবার শিশুকে নিয়ে থানায় আসলে তাদের নারী ও শিশু ডেস্কে রাখা হয়েছে। আগামীকাল ডাক্তারি পরীক্ষার জন্য জামালপুর হাসপাতালে পাঠানো হবে। ভিকটিম শিশুর মা বাদী হয়ে অভিযুক্ত প্রধান আসামি করে ধর্ষণের মামলা করেন। অভিযুক্ত পলাতক রয়েছে, তাকে গ্রেপ্তারের চেষ্টা চলছে।